আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। যারা ইসলামী ব্যাংক ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষা দিবেন তাদের জন্য আমাদের আজকের চতুর্থ নম্বর ক্লাস। আমরা আজকে চতুর্থ নম্বর ক্লাসে ইসলামিক জ্ঞান থেকে যে পঞ্চাশ মার্কের কোশ্চেন আসে সেই পঞ্চাশ মার্কের কোশ্চেন কোথা থেকে পড়বেন বা কোন প্রশ্নগুলো পড়বেন এর জন্য কিন্তু আমাদের special super suggestion model test রয়েছে। তো এই মডেল টেস্ট থেকে হচ্ছে আমরা আজকে চতুর্থ নাম্বার মডেল টেস্ট পড়ার চেষ্টা করব। এর আগে বিগত তিনটি ক্লাসে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মডেল টেস্ট পড়ে শেষ করেছি। আমরা হচ্ছে আজকে চতুর্থ নাম্বার যে মডেল টেস্টটা রয়েছে সেটা পড়ার চেষ্টা করব। তো তো যারা হচ্ছে আমাদের পূর্বের ক্লাসগুলো দেখেন নাই চাইলে আপনারা সেই ক্লাসগুলো দেখে আসতে পারেন। আমরা হচ্ছে আজকে চতুর্থ নাম্বার ক্লাসে এই চতুর্থ মডেল টেস্ট যেটা রয়েছে চার নাম্বার মডেল টেস্ট এটা পড়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো এখনও সংগ্রহ করেন নাই আপনারা চাইলে আমাদের এই ইসলামী ব্যাংকের যে সুপার সাজেশনটি রয়েছে এটা সংগ্রহ করে নিতে পারেন। এখান থেকে প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। দুই হাজার পঁচিশ সালে এই ইসলামিক প্রশ্ন এখান থেকে পঞ্চাশের মধ্যে পঞ্চাশটা প্রশ্নই কমন ছিল। এই বছর ইনশাল্লাহ আমাদের এই সাজেশন থেকে প্রশ্ন পুরোপুরি কমন থাকবে। তো আমাদের সাজেশনটা কিভাবে সাজানো হয়েছে সেটা হচ্ছে আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব। তাহলে আমরা শুরু করে দিচ্ছি আজকের ক্লাসটি। তো এখানে প্রথম যে প্রশ্নটা রয়েছে যে বাইয়েত সালাম হলো, এখানে চারটা অপশন রয়েছে। তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে আগাম ক্রয় পদ্ধতি, এটা হবে সঠিক। দুই নম্বর প্রশ্ন, পবিত্র কুরআনের সুদের উপর কতটি আয়াত রয়েছে? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশন তিনটির, এটা হবে সঠিক। তিন নম্বর প্রশ্ন, সুদের ভিত্তি কি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে ঋণ, এটা হবে সঠিক। চার নম্বর প্রশ্ন, ইসলামী অর্থব্যবস্থা বলতে বোঝায়, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে ইসলামের আলোকে পরিচালিত অর্থব্যবস্থা, এটি হবে সঠিক। পাঁচ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতি কিসের দ্বারা প্রতিষ্ঠিত? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশন হবে সঠিক, ইসলামী শরিয়া দ্বারা, এটা হবে সঠিক। ছয় নম্বর প্রশ্ন, ইসলামী ব্যবসা বাণিজ্য করার বিধান কি? এখানে চারটা অপশন রয়েছে, ক নাম্বার যে অপশনটা এটা হবে সঠিক, যে বৈধ। সাত নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতিতে সম্পদের মালিকানা কার? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশনটি হবে সঠিক, যে আল্লাহর এবং মানুষের সম্পদের আমানতদার, এটি হবে সঠিক। আট নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থা ইসলামী জীবন আদর্শ ও শরীয়তের অনুযায়ী প্রতিষ্ঠিত হয়েছে? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা এটা হবে সঠিক, যে ইসলামী অর্থব্যবস্থা। নয় নম্বর প্রশ্ন, ইসলামী অর্থব্যবস্থায় বান্দা কি হিসেবে সম্পদ ভোগ করতে পারে? এখানে খ নাম্বার অপশনটা হবে সঠিক, যে সম্পদের আমানতদার, এটা হবে সঠিক। দশ নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থায় সম্পদের মালিকানা রাষ্ট্রের? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা এটা হচ্ছে সঠিক, যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায়।
এগারো নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থায় ধর্মহীনতা থেকে উদ্ভূত? এখানে চারটে অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার অপশন এটা হবে সঠিক, যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায়। বারো নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থায় মানুষ ধনীদের কথা মতো চলতে বাধ্য? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা, যে পুঁজিবাদী অর্থব্যবস্থা, এটি হবে সঠিক। তেরো নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতির মূল ভিত্তি কি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার অপশনটা হবে সঠিক। তো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের সাজেশনটা যারা সংগ্রহ করেছেন তাদের আমি বলবো, বারবার বলি যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়বেন, ইনশাল্লাহ প্রশ্ন এখান থেকে কমন পাবেন। আর যারা হচ্ছে এখনও আমাদের সাজেশন সংগ্রহ করেন নাই, আমাদের ভিডিও ক্লাসগুলো আপনারা দেখে নিজে থেকে প্রিপারেশন নিতে পারেন, অথবা হচ্ছে আমাদের এই সম্পূর্ণ সাজেশনটি সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের সাজেশনের মধ্যে সবগুলো বিষয় থেকেই কিন্তু বিষয় দিয়ে কিন্তু আমাদের সাজেশনটা কমপ্লিট করা আছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়বলি, তারপর রয়েছে হচ্ছে আইসিটি এবং কি হচ্ছে বিজ্ঞান, আর সাথে হচ্ছে ইসলামিক যে প্রশ্নগুলো আমাদের সাজেশনের সেগুলো কিন্তু আমরা ক্লাসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সাজেশনের মধ্যে একদম পূর্ণাঙ্গভাবে এ টু জেড এখানে দেওয়া হয়েছে এবং বিগত সালে যে প্রশ্নগুলা রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের সাজেশনের সাথে আমরা অ্যাড করে দিয়েছি। তো তারপরে দেখেন যে এখন চোদ্দ নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থায় সুদের উপর নির্ভরশীল? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশন এটা হবে সঠিক, যে পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। পনেরো নম্বর প্রশ্ন, ইসলামে সুদকে কি ঘোষণা করা হয়েছে? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, এটা হচ্ছে হারাম, এটা হবে সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, ইসলামে কায়িক পরিশ্রমের সম্পর্ক, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশন হচ্ছে সঠিক, যে উৎসাহিত করা হয়েছে, এখানে ক নাম্বার অপশন হবে সঠিক। সতেরো নম্বর প্রশ্ন, উত্তরাধিকার আইনের সঠিক ব্যবহার কোন অর্থব্যবস্থার ফসল? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার অপশনটা হবে সঠিক, সেটা হচ্ছে ইসলামী অর্থব্যবস্থা। আঠারো আঠারো নম্বর প্রশ্ন, ইসলামী ব্যক্তির মালিকানা স্বীকৃত কিনা? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার অপশন এটা হবে সঠিক, যে আধা স্বীকৃত। উনিশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য কি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার অপশন যে জাকাত ভিত্তিক সমাজ গঠন। বিশ নম্বর প্রশ্ন, কোন অর্থব্যবস্থায় বায়তুল মাল স্বীকৃত? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশন হবে সঠিক, যে ইসলামী অর্থব্যবস্থায়। তারপরে একুশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থব্যবস্থায় আরবি পরিভাষা কি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার অপশন হবে সঠিক, যে যে ইসলামী ইকতিসাদ, এটা হবে সঠিক। বাইশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতির দার্শনিক ভিত্তি কি? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশন হবে সঠিক, যে তাওহিদ ও বরুবিয়াত, এটা হবে সঠিক। তেইশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতির উদ্দেশ্য কি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার অপশন হবে সঠিক। এখানে খ নাম্বার অপশনটি হবে সঠিক, যে আর্থসামাজিক ন্যায় বিচার এবং আয় ও সম্পদের সুষ্ঠু বন্টন। চব্বিশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতির উপর গবেষণাকারী আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশনটা হবে সঠিক, যে ইসলামী Economics Research Centre Al Azhar, এটা হবে সঠিক। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে ইসলামী অর্থনীতির উপর গবেষণা প্রতিষ্ঠান কোনটি? এখানে চারটে অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার অপশন যে ইসলামী ইকোনমিক্স রিসার্চ ব্যুরো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইসলামের সামাজিক নিরাপত্তার প্রধান ব্যবস্থা কোনটি? এখানে চারটে অপশন রয়েছে, তার মধ্যে জাকাত, এটি হবে সঠিক। সাতাশ, অপব্যয়ের কোরআনিক পরিভাষা কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে তাজবির। তারপরে আঠাশ উনত্রিশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতিতে মূলধন প্রাপ্য কি? ইসলামী অর্থনীতিতে মূলধন প্রাপ্য গ নাম্বার অপশনটা হবে সঠিক, যে মুনাফা ও লুকসান দুই, এটা হবে সঠিক। ত্রিশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতির উপর গবেষণার জন্য ফয়সাল ফাউন্ডেশনের পুরস্কার পেয়েছেন কে? এখানে ক নাম্বার যে অপশনটা রয়েছে যে প্রফেসর খুরশেদ আহমেদ, এটি হবে সঠিক। একত্রিশ নম্বর প্রশ্ন, কোন বইটি প্রকাশিত হওয়ার পর ইসলামী অর্থনীতি ও ব্যাংকিং বেগবান হয়? এখানে দেখেন যে চারটে অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার অপশন সুদ ও আধুনিক ব্যাংকিং, এটা হবে সঠিক। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থায় রাষ্ট্র ও জনগণের আর্থিক লেনদেন, আয়, ব্যয় এবং উৎপাদনের হস্তক্ষেপ করতে পারে না? এখানে চারটে অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার পুঁজিবাদী অর্থব্যবস্থা, এটা হবে সঠিক। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভোগের ব্যাপারে সীমাহীন স্বাধীনতা রয়েছে। এখানে ঘ নাম্বার যে অপশনটা যে পুঁজিবাদী অর্থব্যবস্থা, এটি হবে সঠিক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থায় যে কোনো দ্রব্য উৎপাদনের পূর্ণ স্বাধীনতা রয়েছে? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে দেখেন খ এবং গ দুটি সঠিক, পুঁজিবাদী অর্থব্যবস্থা এবং কি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, এই দুটি হচ্ছে সঠিক। পুঁজিবাদী অর্থব্যবস্থা, এখানে পুঁজিবাদী অর্থব্যবস্থা বলতে কি বোঝানো হয়েছে? এখানে ঘ নাম্বার অপশনটা হবে সঠিক, যে শ্রমিক ও মালিকদের মধ্যে সীমাহীন ব্যবধান তৈরি করা। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন ধরনের অর্থব্যবস্থায় উৎপাদনের সকল যন্ত্রপাতি ও উপায় উপকরণ জাতীয় মালিকানাভুক্ত? এখানে খ নাম্বার যে অপশনটা রয়েছে যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, এটি হবে সঠিক। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ব্যক্তি মালিকানা, এখানে কি হবে? সঠিক উত্তর হবে স্বীকৃত নয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রাচীন অর্থনীতিবিদদের মতে উৎপাদন এটাকে কি বলা হয়? এখানে ক নাম্বার যে অপশনটা রয়েছে যে মৌলিক দ্রব্য সামগ্রী নতুন সৃষ্টি, এটি হবে সঠিক। তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এখানে উনচল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে পৃথিবীতে মানুষের পরিচয় কি? পৃথিবীতে মানুষের পরিচয় হচ্ছে আল্লাহর প্রতিনিধি, ক নম্বর অপশন হবে সঠিক। চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর অর্থনীতিতে সাধারণ মাতৃভূমি দুটি শর্ত আরোপ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ছয়টি, খ নম্বর অপশন হবে সঠিক। একচল্লিশ নম্বর প্রশ্ন, উৎপাদনের উপকরণের কত ভাগে বিভক্ত? উৎপাদনের উপকরণ হচ্ছে ছয় ভাগে বিভক্ত, খ নম্বর অপশন সঠিক। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মানুষের শ্রমশক্তি প্রধানত কত প্রকার? সঠিক উত্তর হচ্ছে তিন প্রকার, ক নম্বর অপশন সঠিক। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, জাহেলি যুগে কোন পেশায় ঘৃণিত ছিল? সঠিক উত্তর হচ্ছে চাষাবাদ ও কারিগরি ও নৌচালনা, এই ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভূমিসত্ত্ব আল্লাহর ব্যবহারিক মালিক রাষ্ট্র ও জনগণ কার কথা? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, তার মধ্যে ডক্টর আব্দুল মান্নান, এটি হচ্ছে সঠিক। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, অনাবাদী ও পরিত্যক্ত ভূমি কোনটি? ঘ নম্বর যে জমির কোনো মালিক নেই, এটি হচ্ছে সঠিক। ছিচল্লিশ নম্বর প্রশ্ন, বর্গা চাষ প্রথার অসুবিধা কি? দেশে ফসল উৎপাদনের হার যায়, এটি হচ্ছে সঠিক, ঘ নাম্বার অপশন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মুখাবারাহ কি? এখানে ঘ নাম্বার যে অপশনটা রয়েছে যে এক তৃতীয়াংশ বা এক চতুর্থাংশ জমি দেওয়া, এটি হবে সঠিক। আটচল্লিশ নম্বর প্রশ্ন, লাঙ্গল যার জমি তার, কার মতবাদ? এখানে ঘ নাম্বার যে অপশনটা রয়েছে শামসুল আলম, এটি হচ্ছে সঠিক। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, জমিদার প্রথা সম্পর্কে ইসলামের ধারণা কি? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার অপশন যে সমর্থন করে না, এটা হচ্ছে সঠিক। পঞ্চাশ নম্বর প্রশ্ন, খারাজ শব্দের জি শব্দের অর্থ কি? খারাজ শব্দের জি শব্দের অর্থ কি? এখানে খ নাম্বার অপশনটা হচ্ছে ভূমি কর, এটা হচ্ছে সঠিক। তো এই ছিল হচ্ছে চতুর্থ নম্বর ক্লাসে চার নম্বর মডেল টেস্ট যেটা, সেটা হচ্ছে আমরা দেখলাম। এর পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা পঞ্চম নম্বর মডেল টেস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাস দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানানো হলো। আর যারা হচ্ছে আমাদের পূর্বে সাজেশন সংগ্রহ করেছেন তো তাদের আমি বলবো যে অবশ্যই আপনারা আমাদের সাজেশনটা খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন। তো আমাদের সাজেশন থেকে প্রশ্ন ইনশাল্লাহ হচ্ছে এখানে কমন পাবেন। আর যারা হচ্ছে এখনও আমাদের এই সাজেশন সংগ্রহ করেন নাই, আপনারা চাইলে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশনের মধ্যে কোন কোন বিষয় দেওয়া আছে সেটা হচ্ছে আমি একটু বলি। তো আমাদের সাজেশন থেকে বাংলা থেকে এক হাজার কোশ্চেন দেওয়া হয়েছে, গণিত থেকে হচ্ছে আটশো কোশ্চেন দেওয়া হয়েছে, ইংলিশ থেকে এক হাজার কোশ্চেন দেওয়া হয়েছে, সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ বিষয়বলি এবং আন্তর্জাতিক বিষয় মিলে মিলে দুই হাজার কোশ্চেন দেওয়া হয়েছে, বিজ্ঞান থেকে পাঁচশো কোশ্চেন দেওয়া হয়েছে এবং আইসিটি থেকে পাঁচশো কোশ্চেন দেওয়া আছে। আর ইসলামিক যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমরা আমাদের ক্লাসে দেখাচ্ছি। তো আমাদের ক্লাস থেকে আপনারা ইসলামিক প্রশ্নগুলো এখান থেকে সম্পূর্ণটাই পাবেন এবং কি হচ্ছে আমরা ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো ইসলামিক প্রশ্ন আমাদের এই সাজেশনের মধ্যে বারোশো প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই বারোশো প্রশ্ন আমরা ক্লাস আকারে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে হচ্ছে আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন এবং কি এখানে পঞ্চাশে আপনারা পঞ্চাশ মার্ক কমন পান, সেই ব্যাপারেই আমরা হচ্ছে এই সাজেশনটি, তো সেই কথা চিন্তা করেই আমাদের সাজেশনটি উন্মুক্ত করা হয়েছে। তো আপনারা চাইলে আমাদের সাজেশনের ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।